আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, অনার্স চতুর্থ বর্ষ দুই হাজার পঁচিশ বিলম্ব ফি সহ পুনরায় সময় বৃদ্ধির ঘোষণা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে কমেন্ট করেছো যে অনার্স চতুর্থ বর্ষের ফর্ম ফিল আপের সময় আবার বাড়ানো হবে কিনা। তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমাদের প্রথম ফর্ম ফিল আপের তারিখ দেওয়া হয় দুই জুন তেইশ জুন পর্যন্ত, অর্থাৎ বিলম্ব ফি। তোমরা বিলম্বে ফি যে তারিখটা ঘোষণা করা হয় দুই জুন থেকে তেইশে জুন পর্যন্ত ছিল, কিন্তু সার্ভার ডাউন হওয়ার কারণে তোমরা অনেকেই ফর্ম ফিল আপটা করতে পারো নাই। তো অনেকে অনেক প্রশ্ন, তো আমি সকল প্রশ্ন নিয়ে এখন হাজির হয়েছি, এই প্রশ্নগুলো উত্তর দেবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, অনেকে যে একটা কমেন্ট করছো আমরা আবার ফর্ম ফিল আপ করতে পারবো কি না বা আমাদেরকে সময় দেওয়া হবে কি না, যেহেতু আমরা বিলম্ব ফি সহ আমরা আবেদন করেছিলাম, তো আমরা সময় পাই নাই, তো এই জন্য আমি আজকে ভিডিওটা তৈরি করলাম। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম হচ্ছে বিলম্ব ফি সহ পুনরায় সময় বৃদ্ধির ঘোষণা। তোমাদেরকে আবার সুযোগ দেওয়া হবে কিনা? অবশ্যই আবার সুযোগ দেওয়া হবে, কেননা এখানে তোমাদের কোনো দোষ ছিল না। তোমাদেরকে যে সময় দেওয়া হয়েছিল তোমরা সেই সময়ের ভিতরেই কিন্তু সবাই ফর্ম ফিল আপ করতে চেয়েছিল, কিন্তু সার্ভার ডাউন হওয়ার কারণে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো নাই। আর তোমাদেরকে যদি ফর্ম ফিল আপের সুযোগ না দেই, তোমরা চতুর্থ বর্ষ, তোমরা শেষ বর্ষ, তাহলে তো তোমাদের জীবনটা, লাইফটাই শেষ হয়ে যাবে। তো এটা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় আশা করি তোমাদেরকে হতাশ করবে না, তোমাদেরকে আবার সুযোগ দিবে। যেহেতু সার্ভার ডাউন ছিল, কোনো রকমভাবেই ফর্ম ফিল আপ করা যাচ্ছিল না, তো তোমাদেরকে আবার পুনরায় সুযোগ দিবে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর দেখো, অনেকে বলতেছে যে সার্ভার কবে থেকে চালু হবে। দেখো, সার্ভার যেহেতু আজকে তারা ঘোষণা দিয়েছিল যে চব্বিশে জুন থেকে চালু হবে, কিন্তু দুঃখজনক বিষয় হলো এখন কিন্তু সার্ভারে ঢুকাই যাচ্ছে না। আগে যেমন হোক ঢোকা ঢোকা যেত, এখন একদম সার্ভারে ঢোকা যাচ্ছে না। তবে আশাবাদী দু একদিনের ভিতরে তারা সার্ভার ঠিক করবে, আবার পুনরায় সবাই অনার্স প্রথম বর্ষ এবং চতুর্থ বর্ষ সবাই ফর্ম ফিল আপ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তো ভাবলাম যেহেতু তোমরা অনেকে কমেন্ট করেছো ভিডিওটা তৈরি করার জন্য, আশা করি তোমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়েছ। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবা, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।